ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন আটানব্বই খুলনা একে।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সাবেক সহসভাপতি। তিনি এই খুলনা এক আসন থেকে মনোনয়ন প্রত্যাশা করছেন। কথা বলবো তার সঙ্গে। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। একটু জানতে চাই যে আপনি প্রতিনিধিত্ব করবেন বা আপনার প্রত্যাশী, মনোনয়ন প্রত্যাশী, আপনার সঙ্গে আরো অনেকেই আছে, আসলে কতটা নিশ্চিত আপনি আপনাকে দেবে?
ধন্যবাদ আমাদের ডিবিসি নিউজকে। আসলে দাকোপ এবং বটিয়াঘাটা অঞ্চলটি একটি চরম অবহেলিত একটি এলাকা। এই এলাকায় বিগত দিনে বিএনপি বহুবার নির্বাচন করেছে দলীয় প্রার্থী দিয়ে, এবং সেই নির্বাচনে বিএনপি যে প্রার্থী বিগত দিনে নির্বাচন করেছে তারা সেইভাবে জনগণের ভিতরে কোনো মেসেজ নিয়ে জনগণকে আকৃষ্ট করতে সমর্থ হয়নি, জনগণের ভোট গ্রহণ করতে সক্ষম হয়নি। তো আমি এই যে দাকোপ বটিয়াঘাটা অঞ্চল, এই অঞ্চলের মানুষকে, বিশেষ করে সনাতন সম্প্রদায়ের লোক যারা রয়েছেন, আমি তাদের পাশে থেকে কাজ করছি এবং তাদেরকে একটি আস্থার জায়গায় আমরা আমি যেতে সক্ষম হয়েছি। এবং বিগত দিনে আমার যে কর্মকাণ্ড এবং আমার সাথে যে সমস্ত বিএনপির ক্লিন ইমেজের লোকজন কাজ করছে তাদের কারণে, এবং আমি এই দাকোপ এবং বটিয়াঘাটা অঞ্চলকে উন্নয়নের দিকে নিয়ে যাওয়ার জন্য যেভাবে মানুষকে স্বপ্ন দেখিয়েছি, এই স্বপ্নে আকৃষ্ট হয়ে এই দাকোপ এবং বটিয়াঘাটার সর্বস্তরের জনগণ আমার দিকে আকৃষ্ট হয়েছে এবং তারা উজ্জীবিত হয়েছে। আমি মনে করি যে আগামী দিনে যে নির্বাচন, সেই নির্বাচনে আমাদের বিএনপির হাইকমান্ড অবশ্যই আমার এই জনপ্রিয়তাকে ওনারা বিবেচনা করবেন।
সেক্ষেত্রে এই আসনটির জন্য আপনার কি করার পরিকল্পনা রয়েছে, কি ধরনের প্রতিশ্রুতি নিয়ে যাবেন?
এখানে সবচেয়ে বড় যে প্রতিশ্রুতিটি সেটি হচ্ছে যে এখানের সনাতন সম্প্রদায়ের মানুষের উপরে বিগত দিনে অনেক অন্যায় অত্যাচার হয়েছে। এই সনাতন সম্প্রদায়কে আমি শক্তিশালী করে গড়ে তুলতে চাই এবং আমি বা আমাদের দল সবসময় তাদের পাশে থাকবে এবং তাদেরকে আমরা একটা আস্থার জায়গায় আনতে সক্ষম হয়েছি। এবং এখানে সন্ত্রাস, চাঁদাবাজ এবং মাদক বিরোধী যে কার্যক্রম, সেটাকে আমরা সামাজিক একটা আন্দোলনের মাধ্যমে এই অঞ্চলকে আমরা এইগুলো থেকে একটি মুক্ত অবস্থানে নিতে চাই। এটি যেহেতু একটি চরম অবহেলিত এলাকা, এই এলাকায় বিশেষ করে খুলনা থেকে আমরা যদি সুন্দরবন পর্যন্ত, যে সুন্দরবনটি হচ্ছে বিশ্বের একটি সবচেয়ে বড় ম্যানগ্রোভ ফরেস্ট, এইটাকে যদি আমরা পৃথিবীর মানুষের সামনে আমরা উপস্থাপন করতে পারি। দাকোপ এবং বটিয়াঘাটা এখানে একটি পর্যটন নগর হিসেবে প্রতিষ্ঠিত হবে, মানুষের কর্মসংস্থান সৃষ্টি হবে এবং দাকোপ বটিয়াঘাটা অঞ্চলটি হচ্ছে একটি নদী বিধৌত এলাকা। এই নদী বিধৌত এলাকায় আমরা যদি বড় বড় শিল্প প্রতিষ্ঠান গড়ে তুলতে পারি তাহলে এই অঞ্চলের মানুষের কর্মসংস্থান সৃষ্টি হবে।
অসংখ্য ধন্যবাদ, আমাদের সঙ্গে আপনি এতক্ষণ যুক্ত ছিলেন। পরবর্তী পরবর্তীতে আগামীকাল থাকছে খুলনা দুই এবং তিন আসন, সেখানে তুলে ধরার চেষ্টা করবো বিভিন্ন রাজনৈতিক দলের সম্ভাবনাময় যে প্রার্থীরা তারা আসলে কি ভাবছেন আগামী নির্বাচনের ক্ষেত্রে সেসব বিষয়ের সঙ্গে থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের।